হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো সকালে আমার সমস্ত কাজকর্ম সারা, আর আমি স্নান করে নিয়েছি। দেখো এবার পুজো করছি। তো চলো তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সবাই কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিয়ে যাও তোমাদের কেমন লাগলো। সকালে ছোলা আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, তো মুড়ি দিয়ে খাবার জন্য। আর সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি সকালের টিফিনটা করে নেব। টিফিনটা করে নিই, তারপর রান্নাবান্না আছে। তো চলো তোমরা দেখতে থাকো। সবজি কাটতে বসে গেলাম, এখন কাটছি কুঁদরি। আর কুঁদরিগুলো ভাজা করবো। আর কুঁদরি ভাজা খেতে বাড়ির সবাই পছন্দ করে, আর রান্না করতে আমারও ভালো লাগে। বাড়ির সবাই যেটা পছন্দ করে সেই জিনিসটা রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলো এগুলো কেটে নিই। সজনে শাক খুব তাড়াতাড়ি বাছা হয়ে যায়, বেশিক্ষণ লাগে না, আর খেতেও খুব ভালো লাগে। আর ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে সবজিগুলো কাটতে বসেছি। আর সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন আমি শাকগুলো বাছছি। তো সজনে শাকটা তাড়াতাড়ি করে বেছে নিই।
সবজিগুলো কেটে নিলাম। দেখো আলু পটল কেটেছি, আর এখানে দেখো কুঁদরি কেটেছি, আর এখানে শাকগুলো বেছে নিয়েছি সজনে শাক, আর ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি করে নিই। আলু পটলের তরকারিটা দেখো কষানো হচ্ছে, আর বেশি তেল মশলা দিইনি, হালকা করেই করছি। আর এখানে দেখো কুঁদরিগুলো ভাজা হয়ে গেছে, আর শাক ভাজাটাও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর মাছের ঝাল করেছি শুকনো শুকনো করে, তো কালকের মাছ ছিল তো সেটা শুকনো শুকনো করে ঝাল করেছি। আর দেখো আলু পটলের তরকারিটা কষানো হচ্ছে, আলু পটলের তরকারিটা হলেই হয়ে যাবে রান্নাবান্না। চলে এলাম বন্ধুরা বিকেলবেলা, আর বিকেলবেলা বানাচ্ছি চাউমিন। ডিম দিয়ে করছি না, শুধু আলু দিয়েই করছি। তো চলো তোমরা এতক্ষণ যারা আমার সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে সাথে থাকার জন্য। চাউমিন রেডি, তো এবার গরম গরম খেয়ে নেব। বন্ধুরা আজকের ভিডিওটি বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়েছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।